কুরবানির হুকুম কি? এক নম্বর মাসালা হচ্ছে কুরবানির হুকুম কি, সংক্ষিপ্ত ভাবে শুনে নেন। কুরবানি হচ্ছে ওয়াজিব। কুরবানি কি? ওয়াজিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনে এসেছে, আল্লাহ তাআলা বলছেন সূরাতুল কাউসারে, আল্লাহ তাআলা বলতেছেন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে আল্লাহ তাআলা আদেশ করছেন যে আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। নামাজ পড়ুন এবং কি করুন? কুরবানি করুন। কুরবানি ওয়াজিব বিষয়। কার উপর ওয়াজিব? ওয়াজিব হচ্ছে যে ব্যক্তির কাছে যে ব্যক্তির কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকবে জিলহজ মাসের দশ, এগারো এবং বারো তারিখ। কয় তারিখ? মানে আমরা যেদিন ঈদ করি, ঈদের দিন, ঈদের পরের দিন এবং তার পরের দিন, এই তিন দিন যে ব্যক্তির কাছে নেশাব পরিমাণ মাল থাকবে, কি পরিমাণ? নেশাব পরিমাণ। নেশাব কতটুকু? সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন তোলা রূপার সমমূল্য যদি টাকা থাকে, তাহলে সেই ব্যক্তির জন্য কুরবানি দেওয়া ওয়াজিব। সেই ব্যক্তির জন্য কুরবানি দেওয়া কি ওয়াজিব। এখন আপনি দাম কত হয়, আপনি এখন রূপার দামটা একজন বানিয়াকে জিজ্ঞাসা করে নেবেন বর্তমান কত চলতেছে, এটা জিজ্ঞাসা করে নিয়ে ওই মূল্য যদি আপনার কাছে থাকে তাহলে মনে করবেন আপনার উপর কুরবানি দেওয়া ওয়াজিব। যদি আপনি কুরবানি না দেন তাহলে আপনি পাপী হবেন, আপনার পাপ হবে, গুনাহ হবে।